আমাদের ওইতে কেমনি দিয়ে দেয়, টাকা লাগে না।
প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে এখন আছি সিলেটের প্রবেশদ্বার বলা হয় হবিগঞ্জ খ্যাত মাধবপুরে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই নির্জন এক এলাকায় আমাদের আজকের ঈদ আনন্দ কেমন যাচ্ছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি।
সামনে আসো বন্ধু, আমার সাক্ষাৎকার দিই।
আমার সাথে রয়েছেন আমার বন্ধু হৃদয়, নিজাম, ঠিক আছে, আর অনেকেই রয়েছে। আর দেখেন কেমন নির্জন, এখানে কেউ নেই, কিন্তু অথচ আমাদের ঈদ আনন্দ পরিবার পরিজন ছাড়া অনেক নিঃসঙ্গতার সহিত আমাদের ঈদ আনন্দ কেটে যাচ্ছে।
বন্ধু এদিকে ক্যামেরা করো, ক্যামেরা করো, এদিকে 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 আমার সাক্ষাৎকার। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বাস স্ট্যান্ডে নিয়ে। বন্ধু সাক্ষাৎকার নাও আমার। আমরা এই মুহূর্তে নিজাম
সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশে, যেখানে গ্রামগঞ্জে আনন্দ থাকে ঈদের অনেক, কিন্তু এখানে ঈদের আনন্দটা অন্যরকম, যেন নিঃসঙ্গ এক জীবন।
তারা সবাই ঈদ থেকে আইছেন, আমরা সবাই ঈদের নামাজ থেকে আইছি।
আচ্ছা, এখন আমি আমার এক ভাইয়ের সাথে কথা বলবো যে আপনারা এখানে আছেন, আপনার এই ঈদ আনন্দটা এখানে কেমন কাটলো, কেমন লাগতেছে?
ভালোই কাটতেছে, ভালোই ভালোই, মোটামুটি মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে।
মোটামুটি পুরাটা না, বাড়ি থেকে একটু ডিফারেন্স কম ওর। ঈদে ছুটি পাইছি না, কষ্ট লাগে।
ঈদে যে ছুটি পাইছেন না, আপনার এই বিষয়ে কিছু বলেন ভাই, ক্যামেরার সামনে ভাই আপনার নিয়ে আসতে চাই, আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন ভাই। ঈদে যে আমরা বাড়িতে যাইতে পারি নাই, এর জন্য আপনার এখানে ঈদ আনন্দটা, ঈদের আনন্দটা কেমন কাটতেছে আর কেমন লাগতেছে?
কিতার কমো ভাই, কিতার কমো ভাই, বউ বাচ্চা বাড়িতে রাখে আইছি বুঝছো নি, আর কই না ওই দেখো ফোন ফোন আর বুঝছো নি, কোম্পানি কিতে একটা লাগাইছে আমরা লোক, আমি কিচ্ছু বুঝেন না। মা বাবা তারাই ধরা লাগে। ওই যে কুরবানিতে যে গরু কাটছে মাংস খাওয়াটা মিস করবো।
এই দেন ভাই, আমরা কেমন এক নিঃসঙ্গ জীবনযাপন করতেছি, একদম নির্জন এক নিরিবিলি পরিবেশে। আমাদের ঈদ আনন্দটা একদমই সার্থক হয় নাই।
আমরা ব্যাগগুলা কই
প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি কোয়ার্টারের দিকে।
নিয়ে আসো না
দেখেন কেউ নেই, এক নির্জন নিরিবিলি এক পরিবেশ, যেখানে আজ থেকে তিন দিন আগে বা দুই দিন আগে এখানে মানুষ কানায় কানায় পরিপূর্ণ ছিল, লোকে লোকারণ্য ছিল, মানুষের আনাগোনায় মুখরিত ছিল এই বাদশা কোম্পানি।
বন্ধু, যখন বাট পাড় তখন হ্যাঁ ফাটাই ফেলো বন্ধু। হ্যাঁ ঠিক আছে বন্ধু, চাপাও।
যেখানেই যেতাম এখানে এই যে গোসল করা হয়, এখানে অনেক সময় ভিড় লেগে থাকতো। আর এই মেসে অনেক সময় আলু ভর্তা নিয়ে মারামারি হয়েছে আমি দেখেছি। আবার অনেক সময় অনেক সময় যে টিফিন বাটি আছে, এই বাটিগুলো অনেক বিশ্রী অবস্থা হয়েছে, কারণ সিভিলেরা অনেক, তারা অনেক মানুষ, অনেক সময় ভাত থাকে না, আবার তরকারি থাকে, এই অবস্থা।
আমি বলত বানাই দিয়ে দেবো।
আর এই যে এখানে তারা থাকে, প্রত্যেকটা কোয়ার্টারে অনেকগুলো লোক থাকে একসাথে, সবাই বাড়িতে চলে গেছে, কারণ তাদের আসার একটা নির্দিষ্ট সময় আছে, কিন্তু যাওয়ার কোনো সময় নাই।
হ্যালো বন্ধুরা, আমরা বাসটা আমরা
তারা বাড়িতে যখন তখন খুশি যাইতে পারে, কিন্তু আমরা এক চাকরি জীবন, এক আমরা যে চাকরি করি বন্দি জীবন, আমরা কোথাও যেতে পারি না।
আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে।
ক্রিয়েটর এমডি কবির ইসলাম, সে তার কণ্ঠ দিয়ে কি সুন্দর করে ভিডিও করতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
আমাদের ছুটি নাই, তাই আমাদের ঈদ আনন্দটা এখানে কিভাবে কাটছে আপনাদেরকে আমি আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
হুম, আল্লাহ
পরিবার ছাড়া ঈদ কেমন কাটে। আমি এমডি কবির ইসলাম, আমার গ্রামের বাড়ি জামালপুর জেলায় সরিষাবাড়িতে।
কবির ইসলাম।
আমার গ্রামের ঈদ আনন্দটা আর এখানকার ঈদ আনন্দ অনেক ডিফারেন্স, অনেক ভিন্নতা রয়েছে। কারণ গ্রামে ছোটো ভাই বেড়াত বন্ধু বান্ধব নিয়ে ঈদগাহ মাঠে যাওয়া, নামাজ পড়া মজাই আলাদা, এবং খাওয়ার পরে দুপুরে বাসা থেকে বের হয়ে ঘুরতে যাওয়া সেরকম একটা ফিল হয়। কিন্তু এখানে যেহেতু কেউ নেই, এখানে নির্জন এক মরুভূমির মতো একটা জায়গায় আমরা পড়ে আছি। বাদশা কোম্পানি আপনারা জানেন ইতোমধ্যে বাংলাদেশে অনেক সুনাম অর্জন করেছে, অল্প সময়ের অনেক সুনাম অর্জন করেছে। কিন্তু এই যে অবস্থা, কাদামাটি আর অনেক এক বাজে অবস্থা এক আমরা দেখেন
হ্যাঁ বন্ধু, তুমি একটা ভিডিও করবা? তুমি এক ঘন্টা না চার ঘন্টা করো মাঙ্গা না শর্টকাটাই দেখো, আমি ক্যামেরা ধরতে তুমি খালি বলবা, তাহলে সোটা বসতে আগে মধ্যে।
যাচ্ছি। প্রিয় বন্ধুরা, ছোট্ট জীবনের এই অল্প সময়ে আমরা আমাদের জীবনকে কতটুকু দিতে পেরেছি এটাই কিন্তু আমাদের জীবনের সবচেয়ে মুখ্য বিষয়।
সুবরের সাথে কথা।
কিন্তু আমরা এখানে আমাদের যেভাবে ঈদটা করার কথা ছিল, যে পরিবারের সাথে বাড়িতে বন্ধু বান্ধবের সাথে সময় কাটানোর কথা ছিল, কিন্তু সেভাবে আর হলো না। কি আর করার আছে। এই যে আমার বন্ধু এখন দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে। এখানে আমার বন্ধু এখন বাসায় যাবে। নিজাম, কখন যাইবা কোয়ার্টারে? কোম্পানিতে কটার সময় যাইবা? আমার বন্ধু এটা হচ্ছে বিপুল সাহেব, তার বাড়ি অনেক দূরে। সে কি আর বলবো, সে যেতে পারে নাই কারণ আমাদের ছুটি দেওয়া হয় নাই। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন বাহিরের ঈদ আনন্দ কেমন কাটে, আপনাদের সামনে বললাম এবং তুলে ধরার চেষ্টা করলাম। আমি এমডি কবির ইসলাম। যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো আপনারা ভুল পেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন এবং আমার জন্য দোয়া রাখবেন যেন ভবিষ্যতে আপনাদেরকে ভালো এবং সুন্দর ভিডিও বা আপনার সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সকলকে।